শালা টুটিটা টিপে দেবো এবারে একবারে। একবারে টুটি টিপে দেবো শালা, একবারে মেরে দেবো, বলে দিলাম।
টিপো টিপো না, টিপে দেখাও, দেখাও না, টিপে বললে।
হাত দিয়ে দাও না। এই দেখ কি দেখবি, দেখ দেখ কি দেখবি, দেখ এই কি দেখবি, দেখ দেখ কি দেখবি, দেখ।
ক্ষীরপাই বিএলএলআরও অফিসের ভয়ঙ্কর চিত্র, সৌজন্যে মুহুরিরা। ক্ষীরপাই বিএলএলআরও অফিসের সামনে মুহুরিদের দাদাগিরি। বর্তমান সময়ে সমস্ত কিছু কাজই অনলাইনের মধ্যে দিয়ে সম্পন্ন হচ্ছে। সেরকমই কয়েকজন যারা বিএলএলআরও অফিসের সামনে অনলাইনের কাজ করেন, তাদের ঘটনা তুলে ধরবো আমরা। বেশ কিছুজন অনলাইনের কাজ করে কোনো পাবলিক বা সাধারণ মানুষের জমি সংক্রান্ত বিষয়, যেমন মিউটেশন, কনভার্সন, ওয়ারিশ কেস এবং জমি সংক্রান্ত সমস্ত কাজ রেডি করে চাষি বা সাধারণ মানুষকে দিয়ে অফিসে পাঠিয়ে দেন অনলাইনে কাজ করা মানুষেরা। তখন ওখানে কোনো অফিসারদের আপত্তি নেই কাজগুলি যথাযথ করে দিতে, তারাও করে দেন। কিন্তু ওখানে অফিস চত্বরে একচালা খাটিয়ে থাকা বাইশ থেকে তেইশ জন ব্যক্তি যারা মুহুরি বলে পরিচয় দেন, ওনারা চাষিদের বিভ্রান্ত করেন এবং মারধর করতেও উদ্যত হন। ওনারা বলেন যে ওনাদের মারফত কাজ করাতে হবে, নয়তো কিছুই করতে দেব না। এখন এমনিতেই সমস্ত কিছু অনলাইনের মাধ্যম হয়ে গিয়েছে, তাহলে কেন ওনাদের এই ব্যবহার সহ্য করতে হবে? এটাই এখন বড় প্রশ্ন। অনলাইনে কাজ করা এক ব্যক্তি উনতিরিশে এপ্রিল সে এবং তার দাদা ব্যক্তিগত জমি সংক্রান্ত বিষয় নিয়ে ক্ষীরপাই বিএলএলআরও অফিসে যায় এবং অফিসারদের কোনো আপত্তি নেই কাজ করে দিতে, কিন্তু এমতো অবস্থায় ওই মুহুরিদের হুঙ্কার শুনতে হয়, এমনকি নোংরা ভাষায় গালিগালাজও করে মারবার হুমকি পর্যন্ত দেওয়া হয়। এখানেই প্রশ্ন, আর কতদিন এইভাবে সাধারণ মানুষদের এই ধরনের ব্যবহার সহ্য করতে হবে? কেনই বা মুহুরিদের দাদাগিরি সহ্য করবে জন? এরকমই হাড় হিম করা চিত্র দেখাবো আমরা।
শালা টুটিটা টিপে দেবো এবারে একবারে। একবারে টুটি টিপে দেবো শালা, একবারে মেরে দেবো, বলে দিলাম।
টিপো টিপো না, টিপে দেখাও, দেখাও না টিপে, তারপর দেখালো কি করা যায়।
হাত দিয়ে দাও না।
কি ফালতু কথা, ভালো করে বুঝা না, তুই উল্টো পাল্টা কমেন্ট করছিস।
তুমি কথা বলতে মারাটা বললে কেন?
বলেছি, এই বললাম,
এই তো কথা বললে বললে
যাবো নি, কাই সাইডে দিয়ে যাবো, কাই সাইডে দিয়ে যাবো।
আমি বললাম তোর প্রসঙ্গে কথা বলছি, আমার বাবা শিখায়নি মারামিতে।
দেখো, আমি আমি কোনো কোনো ভুল কথা বলিনি,
ওরা এখন অনেক কিছু বলবে, তুই চিল্লাচ্ছু কেন?
ভালো কথা বলছে, বুঝতে চাইনি, উল্টো পাল্টা কথা বলছে।
গায়ে হাত দিচ্ছে আবার।
গায়ে হাত দিয়ে তোমাকে তুলে কাছাও দিতে পারি মনে করলে, বেশি চিল্লাও নি, ভালো মুখে বুঝাতে চাইছি ভদ্রভাবে।
হ্যাঁ,
হ্যাঁ মারো না,
তুলে কাছাড়ে মারো মারো, দাঁড়িয়ে
খারাপ কথা
মারতে বলছি তো, মারতে বলছি তো, মারো না।
মারো, দাঁড়িয়ে মারো,
মারা কথাটা কে বললো আগে?
তুলে কাছাড়ে দিতে পারি। কথা বললো কেন?
ধরে ফেলবো, প্রথমেই বলেছে ধরে
কে বললো? আগে বলেছে গায়ে হাত দেবো, তারপর বলে
প্রথমে বলে টুটি টাকা ধরে বলবো।
ফেলবো, ছুটিটাই ধরে ফেলবো।
কে রুইটা ধরে বলেছে তোকে?
ওই যে
এই যে এই যে মহাপুরুষ,
ওকে দেখেলে না?
তোমার প্রসঙ্গে বলছে, তোমাকে দেখাচ্ছ।
তুই যে দেখে নিবি বললি ওকে, দেখেলেন না, কাছেই দাঁড়িয়ে আছে, দেখেলেন
প্রথমে অত কথা হয়নি, যখন বললুম যে ব্যক্তি ব্যক্তিগত কাজে এসেছি।
প্রথমে তো তোমরাও তো কথা হচ্ছে, তোমাদের বড় বড় কথা হচ্ছে বলে এত কথা বলছো, তোমরা বুঝতে
হ্যাঁ, তোমরা সব ছোট ছোট কথা বলছো, তোমরা তো সব ছোট ছোট কথা বলছো, আমরা বড় বড় কথা বলছি।
এই তুই চুপ কর, তোর সঙ্গে কথা বলছে, তোর সঙ্গে কিনা তুই এত কথা বলছিস বল।
হ্যাঁ,
সোনার থালাটা ওকে ধরে দাও না,
ধরে দাও না তাহলে।
ধরে দেবো তো, ধরে
তোমার যদি ক্ষমতা থাকে দাও না,
দেখ না, ধরে দিয়ে দেখ না, দেখ
দেবো তো, ধরে দিচ্ছি তো,
সোনার থালা ধরাকে দাও না,
ধরে দেখ, দেখ না, দেখ না, ধরে দেখা না,
ধরতে হবে না, ধরে দিচ্ছি তো।
না না ধরাও না।
দেখা না। আজকে বলছি, আজকে দেখি জানো, আজকে দেখি জানো, আজকে দেখি যা, দেখি
হ্যাঁ,
রোজগার জায়গাটা লাইসেন্সটা তৈরি করে
এইটা তুমি যে এটা কথাটা বললে
আমি বলছি সেটা বলুক না, যে বিএলআরও সাহেব বলুক না, যে লিখে টাঙিয়ে দেখ না, যে কেউ আসতে পারবে, যে কেউ অফিসে আসতে পারবে,
সেটা তো বলে দিয়েছে। আরে বিএলও বলে দিয়েছে ওকে তো, যে তোমরা রেজিস্ট্রেশন করে নিয়েছো। না না, পাবলিক আসবে, পাবলিকের জন্য নয়।
যে কেউ আসতে পারবে।
তুমি যেটা বলছো যে যা রোজগার করো না,
পাবলিক যদি সহায় করে ওকে নিয়ে আসে তাহলে আপত্তি কিসের?
কিসের সেইটাই বলা হয়েছে। পাবলিক নিয়ে আসা যাবে না, পাবলিক গোলমাল হয়েছে বলে পাবলিক গোলমাল হয়েছে তো, গোলমাল হয়েছে তো।
কেন যে লেখাপড়া জানেনি সে কি করবে?
আরে যার গোলমাল হয়েছে সেই তো এসে কমপ্লেন করেছে এখানে।
সরকার এখন এতটা কিছু করতে পারেনি যে সবকে শিক্ষিত করে দিয়েছে।
আরে কমপ্লেন হয়েছে বলেই তো কথাগুলো বলেছে।
সরকার এখন এতটা কিছু করতে পারেনি যে সবকে শিক্ষিত করে দিয়েছে।
সরকারই বারণ করেছে, সরকারই বারণ করছে,
সরকারের সরকার বারণ করলে বড় বড় আমার কথাই তোমার কথাই হতো নি, বড় বড় সাইনবোর্ড দিয়ে লিখে দিত।
কোর্টের অর্ডার দিয়ে দিয়েছে। দেখ না, ওই জন্য অর্ডার কপি আছে।
হ্যাঁ, কোথায় অর্ডার অর্ডার টাঙান না।
তুই বল না স্যারকে জিজ্ঞেস করতে হবে, তো ওকে বলে দিয়েছে, তোকে বলতে হবে কেন?
আমি আমি জিজ্ঞাসা করতে পারবো কেন? আমি জিজ্ঞাসা করতে পারবো কেন?
না না, তোমাকে আমরা কৈফিয়ত দিবই না।
আমি জিজ্ঞাসা করতে পারবো কেন?
না না, ওকে কৈফিয়ত তোমাকে যাকে বলার বলে দিয়েছে, তোকে বলতে হবে, তোকে কেন বলতে হবে?
যাকে জিজ্ঞাসা আমি জিজ্ঞাসা করতে পারবো কেন?
এই দাঁড়া দাঁড়া, তো ওর তো একটা কাজ করার জায়গা আছে।
তাহলে আজকে এত কথা উঠলো কেন? আমি তো প্রথমেই বলে দিয়েছি জিজ্ঞাসা।
আজকে না প্রথমে বলনি তুমি ওইটা, তুমি বলেছো আমার দাদা প্রথম বলেছো, তো আমি শুনেছি দাদা ভাই।
আমরা দাদা ভাই, আমরা ব্যক্তিগত কাজে এসেছি,
ব্যক্তিগত কাজ না
দাদা ভাই বলতে কি নিজের নিজের নিজের
ব্যক্তিগত কাজে এসেছি।
দাদা ভাই
দাদা,
মায়ের পেটের ভাই,
হয়ে ব্যক্তিগত হয়নি, দাদা ভাইয়ের
নিজের দাদা
আমার
মায়ের পেটের ভাই
গন্ডগোল দেখবে তুমি?
কাকার ছেলে,
দাদা ভাইয়ের গন্ডগোল দেখবে তুমি?
কেন জেঠুর ছেলে নিজের দাদা লয়?
এই দাঁড়া,
মায়ের পেটের ভাই কি অত সব কৈফিয়ত করতে হবে নি?
জেঠুর ছেলে দাদার দাদা লয়, নিজের দাদা নয়?
এই দাঁড়া না, দাদা ভাইয়ের গন্ডগোল দেখবে তুমি?
অত সব কৈফিয়ত আমি একটি কথাও বলতে নারাজ। আমি হচ্ছে বিএলআরও সাহেব বড় বড় সাইনবোর্ড দিয়ে দিয়ে দেখ,
দাদা ভাইয়ের গন্ডগোলের জন্য এই বিএল অফিসে সমস্যা হয়েছে।
যা বিএলআর সাহেবকে জিজ্ঞাসা করো না, যে বলকে
কেউ আসবে নি।
বিএলআর তোকে
দাও,
বিএলআরও সাহেব এলে
আমরা জিজ্ঞাসা
বলে আপনি সাইনবোর্ড দিয়ে দেন,
ডাইরেক্ট বলেছে,
করতে যাবো নি, যাদের
তুই বলবি, বল, বড় বড় করে লিখে
বলকে যাও না সেখানে।
যাদের দরকার তারা জিজ্ঞাসা করবে।
তোমার অত বড় কথা, তুমি যে বলকে
বল, বারণ করেছেন
আমার
যাও না ওখানে।
কেন? বড় বড় করে লিখে টাঙিয়ে দাও।
কেন জিজ্ঞাসা করতে হবে?
তোমার কাছে
আমি
তোমাকে প্রশ্ন করলে
তুমি কথা
কেন জিজ্ঞাসা করতে যাবো?
প্রশ্ন কথা
বলবে, আমরা যা বলা বলবো।
জিজ্ঞেস করলেই তো বললো কেন?
বললে
না না, ওর কাছে ও কথা বলবো, আমরা যা বলা বলবো। চুপ মেরো স্যার, বাস ঠিক আছে।
আমরা জিজ্ঞাসা করতে যাবো কেন?
ওর কথা ও বলে দিয়েছে তো, ও আর
তুমি তোমার কাজ নিয়ে এসছো, তুমি
আমরা তো বললুম যে ব্যক্তিগত আমরা দাদা ভাই এসেছি, প্রথমেই বলে দিয়েছি।
ও হিয়ারিং করবে,
সেইটা বলেছো, কিন্তু তার আগে যে গন্ডগোল হয়েছে
তাহলে এত কথা কিসের? রুজো বললো ধরবো, ধরে ফেলবো, এত বড় ক্ষমতা আছে নাকি ধরে ফেলার মতন?
ব্যক্তিগত কাজ, ওর ওর ব্যাপারটা আলাদা। তুমি কি এই প্রথম এসছো তো না আগে এসছো?
বহুবার এসছি।
ওকে নিয়ে এসেছিলে? ওকে নিয়ে আসোনি, ওকে নিয়ে হ্যাঁ এইটা হচ্ছে ওর ওর ব্যাপারটা আলাদা আছে।
হ্যাঁ, না আমার দরকার পড়েনি নিয়ে আসিনি, আমার দরকার পড়েনি নিয়ে আসিনি।
ওর ওকে বিয়ার সব বারণ করেছে, তোমাকে কি বারণ করেছে?
ঠিক আছে, যেটা হচ্ছে কথা ও আর করবে, আমাদের যেটা করে করবি কাজ।
না বলছি আমাকে ওকে যে বললো যে ধরে ফেলবো, ধরে ফেলে কি করবে?
কি ধরে ফেলে আবার উল্টা পাল্টা কথা বলছে।
ওই যে ধরে বলেছে
ওই বললো নি
ওটা
ধরে ফেলবো,
কেন পঙ্কজদা কেন বললো যে
কথার প্রসঙ্গে কথা হয়েছে,
কোথার প্রসঙ্গ
ধরে ফেলবো, ঘাটটা ধরে ফেলবো?
সেটা কখন হয়েছে?
কেন বলবে কেন সে?
কাজ করুক,
কখন?
ও বলবে কেন ঘাটটা ধরে ফেলবো?
তুই চল যা, তুই চল যা, তুই চল যা, তুই তোর
তুমিও তো তুমি তুমি তখন
তোকে চুপ দিতে বলেছি
কাজ করবে যা, তুই তোর কাজ করবে যা, তুই তোর কাজ করবে যা, তোর কাজ আছে, তুই তোর করবে যা,
আঙুল দিয়ে কথা বললে কি করে বিয়ে অফিসে? ওই তো ভিতরে আমি আমি তো দেখলাম আঙুল দিয়ে কথা বলছো তুমি, কেন কথা বললে?
না তোমরাও তো বলছো,
এটা তো পাবলিক অফিস,
করবে যা।
তোমরাও তো বলছো।
কেউ চিল্লায়নি, কেউ চিল্লায়নি, তুমি চিল্লাচ্ছ তো।
তুই তো বিডিওর কাছকে গেলি, বিডিও তোকে যা বলার বলে দিয়েছে, আবার কি বলতে হবে বল?
তোমাকে তো বিএলআর বলেছে, আমাদের সামনে বলেছে, আমার সামনে বলেছে, ওই জন্য আমি তোমাকে বলতে পারছি।
বিডিও কাছে বলাতে হবে কি আর বলে দিচ্ছি বল। তোকে তো বিডিও যা বলার বলেছে, আবার যদি বিডিওকে বলাতে হয় বল, বলে দিচ্ছি।
না।
যদি না বলতো আমরা আপত্তি করতাম না।
আমি বলছি কাজ কাজ চলবে কোপালে,
তোকে যেটা বলার
সেটা
কাজ
বিডিও বলে দিয়েছে,
তো
চলবে
তোরা তো গেলি
স্বাভাবিক,
কোপালে।
বিডিওর কাছকে,
হ্যাঁ, আমি বলছি
যে যার দেখো জীবিকার একটা জায়গা
তোরা
একটা ছেলে,
আছে,
তো না না, ওরা তিন চারজন তো বিডিওর কাছকে গেলো, বিডিও তো যা বলার ওদিকে বলেছে,
একটা ছেলে বেকার ছেলে এসছে, ও
বহু
আবার কি বিডিও কাছে বলা যাবে?
যদি লাইসেন্স করতে পারতো তাহলে লাইসেন্স করে দিত, করে নিত।
কাজ করছে।
আমি বলছি একটা ছেলের পেছনে এত মোহরি কেন আপত্তি, এত কিসের?
হ্যাঁ সেটাই তো, একটা নয়, একটা ছেলে নয়, ওর মতন বহু ছেলে আছে যে এলাকায় কাজ করছে,
চার চারজন আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমরা বলতে চাও যে আমরা নিজেরাই রোজগার করবো, বাকি সব ইয়ে করো।
এখানে কেউ আসেনি। সেটা ওকে বলেছে এলাকায় কাজ করে। কেন ওর কম্পিউটার সেন্টার আছে, কম্পিউটার করে ছেড়ে দিবে, কম্পিউটার করে ছেড়ে দিবে।
হ্যাঁ, বাকি সব ইয়ে করুন, বাটি হাতে নিয়ে
আবার কি করবে?
আচ্ছা করুক না,
ঘুরুক।
বাটি এতদিন কোথায় ছিল?
করুক না, সে ও বাটিয়ে তো ঘুরবে কি তুমি ওকে বাটিয়ে দাও কি
এতদিন কোথায় ছিলে? এতদিন কোথায় ছিলে? কদিন আসছে না?
এতদিন যোগ্যতা থাকেনি, করেনি, আর এখন যোগ্যতা হয়েছে করছে।
করো? না না, আমি বলছি ও করুক না, তোমার অত কথা বলার তো দরকার নাই।
কি যোগ্যতা আছে? যোগ্যতার কি প্রমাণ আছে? আমাদের যোগ্যতার আছে আছে
তুমি ও বাটিয়ে তো
তৈরি করে দিয়েছি।
এটা তো পাবলিক অফিস, যে কেউ আসতে পারবে।
বাটিয়ে হয়নি, জিজ্ঞেস কর না।
তুমি তো যোগ্যতার কথা বলছো,
সে যদি বলে
এখনো যোগ্যতা হয়নি বলে তো
আবার যে কথা
যার সঙ্গে যার সঙ্গে আসবে,
সার্কাসি করতে হবে।
তুমি যে কথাটা বলছো সে কথা বল, যোগ্যতার প্রশ্ন তুলেছো তুমি।
যোগ্যতা তৈরি করে হেঁটে গেছো।
হ্যাঁ,
যোগ্যতা আমাদের আছে বলে আমাদের কার্ড আছে, ওর কি যোগ্যতা আছে ও দেখাক কাজ করার।
এখানেও বহু বহু মহরি আছে যারা বহুদিন থেকে এসছে।
যেই প্রশ্নটা করবে সেটা ক্লিয়ার করবে, তারপর অন্য কথা যাবে।
হ্যাঁ, ওরকম
এইসব মেয়ে
কি দেখবি
প্লেয়ার দেখবি হ্যাঁ।
দেবতার মানে এক আঙুল থেকে আঙুলে ঢুকে যাবে।
বলছে
লে দেখ, দেখ কি দেখবি দেখ,
ফালতু ছেলে মা মারা মা
মারা কেন বললে?
এই দেখ কি দেখবি দেখ, দেখ কি দেখবি দেখ, এই কি দেখবি দেখ, দেখ কি দেখবি দেখ।
বললাম তো ওকে মা।